ইনশাআল্লাহ এই বছর খেলা হবে, অবশ্যই খেলা হবে। কাদের সাথে? আল্লাহ তাআলার খলিফা এবং শয়তানের খলিফা, দুই খলিফাদের যুদ্ধ হবে। এবং সেই যুদ্ধটা এবছরই হবে 12ই মানে ফেব্রুয়ারি মাসে, সেটা হবে ভোটের যুদ্ধ। ইনশাআল্লাহ দেখব এই বছর আল্লাহ তাআলার খলিফারা কতটুকু দায়িত্ব পালন করে এই জমিনে, আল্লাহর জমিনে, আল্লাহর দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে, এবং শয়তানের খলিফারা কতটুকু কার্যকারী করতে পারে শয়তানের আইন প্রতিষ্ঠিত করতে বা ভারতের আইন এদেশে প্রতিষ্ঠিত করতে। 54 বছর তো শয়তানের আইন এবার এই দেশে চলছিল, ভারতের আইন আধিপত্য চলছিল। এবার দেখা যাক আল্লাহর খলিফারা কি করতে পারে, যে শয়তানকে পরাজিত করে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে পারবে কিনা, আবার শয়তানরা আল্লাহর আইনকে সরাই দিয়া সেখানে শয়তানের আইন প্রতিষ্ঠা করতে পারবে কিনা, সেটা দেখার বিষয়। এই যুদ্ধে যারা মাঠে থাকবেন তারা আগে থেকেই পরিস্থিতি নেন যে শয়তানের আইন আপনি প্রতিষ্ঠিত করবেন না আল্লাহর আইন প্রতিষ্ঠিত করবেন। তো মাঠে এবছর যুদ্ধ হবে শয়তান এবং তাগুত এবং আল্লাহর প্রতিনিধি, মানে আল্লাহ তাআলার খলিফা এবং শয়তানের খলিফা, দুই খলিফাদের যুদ্ধ হবে। এই যুদ্ধে কে জিতে কে হারে, শয়তানের খলিফারা হারে না আল্লাহর প্রতিনিধি বা আল্লাহর খলিফারা হারে, এটাই দেখা যাবে এবছর।